মাইক্রো ফাইন্যান্সে এখন নাকি বিপদ ঘনিয়ে আসছে। এটা কি মাইক্রো ফাইন্যান্সে আসছে নাকি সাধারণ মানুষের জীবনে আসছে, কোনটা আসছে সঠিকভাবে আপনারা বলতে পারবেন। কারণ যদি মানে ভিতরের লোকের হাত না থাকে তাহলে কি করে সম্ভব বলুন? খুলে বলছি ঘটনাটা। একজন লোক তিন চারটা গ্রুপ করছে বা তার অধিক দশ বারোটা গ্রুপও করতে পারে। সাধারণ মানুষকে, যারা ভোলা ভালা মানুষ, তাদের শিখিয়ে পড়িয়ে নিল যে আপনারা টাকা তুলবেন। তারপরে তাদের কাছ থেকে টাকা তোলা হলো, তারা টাকা নিল। তারপরে যেই মেন লোক ছিল তাকে সব টাকা দিয়ে দিল এবং সেইখান থেকে তিনি কিছু পরিমাণ টাকা সাধারণ মানুষের হাতে তুলে দিলেন। আর উনি বুঝিয়েছিলেন যে আপনারা এই টাকা পেলেন, আপনারা এখান থেকে মুক্ত, বাকিটা আমি দেখে নেব, আমি লোন পরিশোধ করব। তাই তো দুই তিন মাস তারা কোনো নিশ্চিন্তে ঘুমিয়ে আছে, কোনো ডিস্টার্ব হচ্ছে না। তারা নিশ্চিন্তে আছে যে আমাদের লোন তো উনি চালাচ্ছেন, ওটা ওনার লোন, না আমরা তো বেনিফিট পেলাম না, মানে মজাই মজা যাকে বলে পেলাম। তো সহজেই মজা করতে গেলে এই হয় আর কি। কয়েক মাস যায় যেতে না যেতেই খবর বেরিয়ে গেল যে ওটা মজা না সাজা, এখন তাদেরই টাকা দিতে হবে। এটা ভিতরের লোক ছাড়া সম্ভব? ওই দুই তিন মাস টাকা তাহলে কে দিল আর কেই বা নিল? আপনারা একটু মাথা খাটিয়ে বলুন তো দেখি। আমার কথাগুলো গুছানো হলো না আমি জানি, কিন্তু আপনারা একটু ম্যানেজ করে গুছিয়ে বুঝিয়ে দিন।